আখাউড়া থানা পুলিশের ডেভিল হান্ট অভিযানে রাজনৈতিক মামলায় দুইজন আসামিকে গ্রেফতার। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং আখাউড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিনের দিক নির্দেশনা ও সার্বিক তত্ত্বাবধানে অভিযান পরিচালনা করা হয়। ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে এসআই নিরস্ত্র মোহাম্মদ জয়নাল আবেদিন, এসআই নিরস্ত্র আশিস সূত্রধর, এএসআই নিরস্ত্র মোহাম্মদ ইকবাল হোসেন ও সঙ্গীয় ফোর্স সহ 18 ফেব্রুয়ারি দুপুর অনুমান 3টা 30 ঘটিকার সময় আখাউড়া থানা এলাকা থেকে আখাউড়া থানার মামলা নং 15/234 প্যানাল কোড তৎসহ the explosive substances act 1908-এর 3/5/6-এর তদন্তে প্রাপ্ত আখাউড়া দক্ষিণ ইউনিয়নের আওয়ামী লীগ যুবলীগ এর আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাসুদ মিয়া, পিতা মৃত আব্দুল হক ভূঁইয়া, সাং আবদুল্লাপুর, ইউপি আখাউড়া দক্ষিণ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে ডেভিল হান্ট অভিযানে 19 ফেব্রুয়ারি রাত অনুমান 1টা 30 ঘটিকার সময় আখাউড়া থানাধীন খারকোট নিজ বাড়ি থেকে ১ নং মনিয়ন্দ ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, পিতা মৃত সোনা মিয়া, সাং খারকোট, ইউপি মনিয়ন্দ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া দ্বয়কে গ্রেফতার করা হয়েছে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।